গত জুমায় আমরা বললাম যে রমজানের আগে আজকে শেষ জুমা, আজকে বলতে হচ্ছে রমজানের প্রথম জুমা। এভাবেই আজকে আমরা বলতেছি আমরা দুনিয়ায় বেঁচে আছি, আমার বাবা দুনিয়ায় বেঁচে আছে। আবার দুই দিন পর হয়তো বলতে হবে আমার বাবা দুনিয়ায় বেঁচে নাই, আমি আজকে দুনিয়ায় বেঁচে নাই। আমি হয়তো আমার নামের শুরুতে এতদিন ছিল জনাব মোহাম্মদ অমুক, আবার যদি দুনিয়ার থেকে চলে যাই আমার নামের শুরুতে আর একটা মৌসুফ, আর একটা সিফাত, আর একটা গুণ চলে আসবে, সেটার নাম হলো মৃত, ঠিক না? মৃত মোহাম্মদ অমুক। এই জন্য জীবনটা এভাবেই একের পর এক চলে যাবে। আপনি যদি দুনিয়ার থেকে ভালো আমল করেন তাহলেও দেখবেন আপনি চলে যাবেন, আপনি যদি দুনিয়ায় খারাপ আমল করেন তাহলেও দেখবেন একদিন চলে যাবে। রমজান মাস যারা রোজা রাখতেছে তাদেরও জীবন চলে যাচ্ছে, রমজান মাস যারা রোজা রাখতেছে না তাদেরও জীবন চলে যাচ্ছে। যারা হারাম খাচ্ছে তাদেরও সময় যাচ্ছে, যারা হারাম খাচ্ছে না তাদেরও সময় যাচ্ছে, যারা নেক আমল করতেছে তাদেরও সময় যাচ্ছে, যারা বদ আমল করতেছে তাদেরও সময় চলে যাচ্ছে। মোট কথা হলো যে কাজই করেন না কেন আপনার আমার সময় চলে যাচ্ছে। সময় কারোর জন্য বসে থাকার নয়। একদিন দেখেন গত বছর এখানে অনেকের বয়স ছিল পনেরো বছর, এবছর রমজান আসার পর কত বছর হয়ে গেছে? ষোলো বছর। কারো বছর ছিল চল্লিশ বছর, এ রমজানে কত হয়ে গেছে? একচল্লিশ বছর। আবার কেউ এমন আছে যাদের বয়স ছিল উনষাট বছর, এ রমজানে কত হয়ে গেছে? ষাট বছর। আবার অনেকের এমন আছে যার কত বছর জন্ম হয়েছে, এবছর কত বছর হয়ে গেছে? এক বছর। আমার একটা ছোট ভাতিজা হয়েছে গত রমজানে। তো রমজানে তার জন্ম হওয়ার কারণে তার পরিবার খুশিতে নাম রেখে দিয়েছিল রমজান আলী। কি আলী? রমজান আলী। তার নাম একটা ভিন্ন একটা রেখেছে, কিন্তু মানুষ রমজান মাসে হওয়ার কারণে কি নাম রাখছে? রমজান আলী। তো রমজান আলীর এই কয়েকদিন আগেই বাড়িতে আলোচনা হইল যে গত বছর রমজান আলী দুনিয়ায় আসছে, এই জন্য নাম রাখা হয়েছে রমজান আলী। আজকে রমজান, রমজান আলীর বয়স হয়ে গেল এক বছর। দেখা যাবে আগামী বছর চলে আসবে, রমজান আলীর বয়স কত হয়ে যাবে? দুই বছর। এভাবেই রমজান আলীর যত রমজান চলে আসবে রমজান আলীর রমজান নাম ঠিক থাকবে, কিন্তু রমজান আলীর বয়স বাড়তেই থাকবে।
এই জন্য বলতে চাচ্ছিলাম যে দুনিয়ার থেকে চলে যেতেই হবে। আপনি আমি যদি আমল করি না করি, বসে থাকি শুয়ে থাকি, দুনিয়াবি লাইনে দিন কাটাই, আখেরাতি লাইনে দিন কাটাই, যে যেভাবেই দিন কাটাই, আমাদের সময় চলে যাইতেইছে, যাইতেই থাকবে, কারোর জন্য সময় বসে থাকবে না।